Hello guys, আজকে আমি চলে যাব কাজে, মানে টালি বসাবো, ঘরের মধ্যে টালি বসাবো আজকে আমি। আজকে টালি বসার কাজ পেয়েছি, পুরো video টা দেখতে থাকো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আজকে প্রচণ্ড রোদ, প্রচুর রোদ আছে আজকে। আকাশটা খুব সুন্দর। আমরা কাজের সাইড চলে আসলাম, চলে আসলাম কাজে। তারপর ঘরে ঢুকে যাব। এই যে আমার টালি বসাচ্ছি, এই যে টালি। তারপর এখানে প্লাস্টার হচ্ছে, দেখো খুব সুন্দর প্লাস্টার। এখানে আমাদের আবার নিয়ে চলে আসলাম ম্যাটের কাজ, ম্যাটের কাজ চলছে, ম্যাট বসাবো।
video করছো?
হুম।
এখানে ম্যাট বসার জন্য ঝাড়ু দিচ্ছে, দেখো এদিকটায় দেখো খুব সুন্দর। এখানে গোডাউন তৈরি হচ্ছে, পুরো গোডাউনটা দেখে নাও। আমরা এখান থেকে video টা শেষ করলাম। শেষ পর্যন্ত দেখো, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, এটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলে দেবে না।